এটা অর গেটের কাজ করে, A plus B, A plus B শুধু অর গেটের কাজ করে। প্রিয় শিক্ষার্থী, এখানে আরেকটা বিষয় লক্ষণীয়, সেটা হলো আমরা প্রথমে নিলাম not gate, তারপরে বাস্তবায়ন করলাম এন্ড গেট, তারপরে বাস্তবায়ন করলাম অর গেট। আমরা এই উল্টা করে কেন বাস্তবায়ন করে দেখালাম? বইয়ের মধ্যে এইভাবে আলোচনা করা কেন, এবারটা কেন আগে প্রথমে অর গেট, তারপরে এন্ড গেট, তারপরে not gate কি বাস্তবায়ন করা যেত না? তো এটার মূল বিষয় হলো এটা এই জন্য করা হয়েছে যে not gate বাস্তবায়ন করলে শুধু একটা এন্ড গেট লাগে, তারপরে এন্ড গেট বাস্তবায়ন করতে দুইটা এন্ড গেট লাগে, আর অর গেট বাস্তবায়ন করতে গেলে এন্ড গেট লাগে তিনটা। এই জন্য সর্বনিম্ন কম এন্ড গেট যেটা মানে ন্যান্ড গেট লাগে, ন্যান্ড গেট যেটা সর্বনিম্ন কম লাগে ওইটা প্রথমে বাস্তবায়ন করা হয়েছে not gate, তারপরে যেহেতু দুইটা লাগে এই জন্য এন্ড গেট, তারপরে যদি তিনটা লাগে অর গেট প্রমাণ করতে এই জন্য তারপরে অর গেট প্রমাণ। উল্টাটাও করা যাবে, কোনো সমস্যা নেই। প্রথমে অর গেট, তারপরে এন্ড গেট, তারপরে not gate, এইভাবেও করা যাবে, কোনো সমস্যা নেই। তো প্রিয় শিক্ষার্থী, আশা করি এটা থেকে সবাই ক্লিয়ার হবে যে ন্যান্ড গেট দ্বারা মৌলিক গেট বাস্তবায়ন, আমরা মৌলিক গেট বাস্তবায়ন করে দেখালাম যে ন্যান্ড গেট একটা সার্বজনীন গেট, এটা দ্বারা মৌলিক গেট পাওয়া যায়। তো এটা কিন্তু পরীক্ষার পড়া, এখান থেকে কিন্তু পরীক্ষায় আসে যে ন্যান্ড গেটের সার্বজনীনতা প্রমাণ করে দেখাও, ন্যান্ড গেট একটা সার্বজনীন গেট। তাহলে আস্তে আস্তে এইগুলো আইকে দেখাইতে হবে যে আমরা জানি ন্যান্ড গেট একটা সার্বজনীন গেট, কারণ হলো ন্যান্ড গেট দিয়ে মৌলিক তিনটা গেটই বাস্তবায়ন করা যায়। তো আমরা বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী, সবাইকে আমার ইউটিউব চ্যানেল ইসমাইল একাডেমিতে শুভেচ্ছা জানিয়ে আমরা আজকে একটা নতুন ক্লাস শুরু করছি, তৃতীয় অধ্যায়ের সার্বজনীন গেটের বাস্তবায়ন প্রমাণ। তোমরা আমাদের নিয়মিত ক্লাস যারা দেখছো সবাইকে আন্তরিক অভিনন্দন। ন্যান্ড গেটের সার্বজনীনতা আমরা যা লিখে রাখছি উপরে সবাই দেখছো, ন্যান্ড গেটের সার্বজনীনতা। আইসিটি একটা মজার সাবজেক্ট, যারা বুঝে পড়ছো তাদের জন্য একটা মজার বিষয়। আসলে লেখাপড়াটা কোনো চাপ নেওয়া হয় না, এটা আগ্রহ নিয়ে করতে হয়। যারা আগ্রহ নিয়ে লেখাপড়া করে তাদের লেখাপড়াটাই খুব কার্যকরী হয় এবং মনে থাকে, লাস্টিং হয়। তো আমরা ন্যান্ড গেটের সার্বজনীনতার প্রমাণ, ন্যান্ড আর নর গেট দুটা সার্বজনীন ইউনিভার্সাল গেট বলা হয়, যেই গেট দিয়ে অন্যান্য গেটেরও বাস্তবায়ন করা যায়, এই জন্য এই দুইটা গেটকে সার্বজনীন গেট বলা হয়। তো আমরা আজকে ন্যান্ড গেট দিয়ে মৌলিক গেট বাস্তবায়ন দেখব। আমরা ন্যান্ড গেটের বাস্তবায়ন, প্রিয় শিক্ষার্থীরা, ন্যান্ড গেট কাকে বলে আমরা একটু দেখে নেই। ন্যান্ড এন গেটের সাথে AND gate plus not গেটকে একসাথে করলে নটের এন যদি আমরা এখানে যোগ করি তাহলে কি হয়, তাহলে কিন্তু ন্যান্ড হয়। তাহলে যেটা হয় সেটা হলো এই যে ন্যান্ড গেট। তাহলে আমরা নাম থেকেই বুঝতে পারতেছি যে আমার গেটটা কি হবে। আমরা এখানে যা দেখলাম এন গেটের সাথে আমরা এন গেটের নন এন not গেটের এন আই না এনটার আগে যোগ করলে ন্যান্ড গেট হয়। তাহলে আমরা কি বুঝলাম, আমরা যে বুঝছি অর্থাৎ AND gate plus not gate একসাথে করলে যা হয় এটা হলো ন্যান্ড গেট, এটা হলো ন্যান্ড গেট। এটা আমরা সহজ করে একসাথে লিখতে পারি, এন্ড গেটের সাথে not gate যোগ করলে যা হয় এটা হলো ন্যান্ড গেট। তাহলে আমরা ন্যান্ড গেট বুঝছি। এখন ন্যান্ড গেট একটা সার্বজনীন গেট, এটা আজকে আমরা এখানে প্রমাণ করে দেখব। ন্যান্ড গেট দিয়ে মৌলিক গেটও বাস্তবায়ন করা যায়, ন্যান্ড গেট দিয়ে মৌলিক গেট পাওয়া যায়। তো আমরা যেটা লিখছি যে ন্যান্ড গেট দিয়ে মৌলিক গেট বাস্তবায়ন, প্রথমে আমরা not gate বাস্তবায়ন করে দেখি। প্রথমে not gate বাস্তবায়ন। Not gate মানে আমরা যা দিব তার বিপরীত রেজাল্ট দেবো, এটা হলো not gate. আমরা যদি এ দিই এ বার পাবো, জিরো দিলে ওয়ান পাবো, ওয়ান দিলে জিরো পাবো। এই যে একটা অবস্থা, যেই গেট এরকম অবস্থা তৈরি করে সেই গেটটাকেই not gate বলে। এখন আমরা ন্যান্ড গেট দিয়ে not gate পাবো। ন্যান্ড গেট দিয়ে not gate, NAND gate, আমরা ন্যান্ড গেট আঁকি, একটা ন্যান্ড গেট নিলাম। ন্যান্ড গেট আমরা যদি চলক এইভাবে নিই, চলক যদি নেই এইভাবে, তাহলে আমরা আঁকলাম ন্যান্ড গেট, কিন্তু পাবো not gate. তাহলে চলকটা এভাবে দিলাম এ, আমরা এখানে এই এ চলকটাকে দুইভাবে এন গেটের সাথে যুক্ত করছি। তার কারণ হলো এন গেট এমন একটা গেট যার চলক হবে সর্বনিম্ন দুইটা, যার চলক সর্বনিম্ন দুইটা হবে, একটা হতে পারবে না। এখন আমরা এখানে এইভাবে দিচ্ছি, তার কারণ মনে করো এখানে একটা গেট ছিল, এখানে আরেকটা চলক ছিল, যে চলকটার অবস্থাটা ছিল এমন যে ধরি এভাবে, সেটাও ছিল এ, এটাও এ, সেটাও ছিল এ। তাহলে দুইটা যদি এ হয় তাহলে কি হয়, এ ইন্টু এ সমান সমান এ। তাহলে আমরা কি দুইটাকে একটা ধরতে পারি না? তাহলে এখানে দুইটাকে একটা ধরলাম, মনে করলাম এখানে একটা এ ছিল, এইভাবে ছিল। তাহলে এ চলক কি দুই ভাগ হইয়া একই চল এন গেটের সাথে যুক্ত হইয়া যখন not gate পার হইল, not gate পার হইল, এখানে কি হইল, এ ইন্টু এ পুরোটার উপরে বার সমান সমান এ বার দিলেই পারি। অর্থাৎ আমরা ইনপুট করছিলাম এ, পাইছি এ বার, সুতরাং এটা একটা not gate. কিন্তু আমরা আঁকছি এটা হলো ন্যান্ড গেট, আমার কাজ করছে নট গেটের মতো, একটা মৌলিক গেট আমরা not gate পাইছি। তাহলে আমরা দেখলাম যে not gate কীভাবে বাস্তবায়ন হয়, ন্যান্ড গেট দ্বারা not gate পাইলাম, এ দিলাম, এবার পাইলাম। এখন আমরা যে দেখব সেটা হলো এন গেট বাস্তবায়ন। এন গেট, এন গেট কীভাবে হয়? ন্যান্ড গেট দ্বারা। আমরা এন গেট তৈরি করার জন্য আমাকে দুইটা ন্যান্ড গেট নিতে হবে, দুইটা ন্যান্ড গেট নিতে হবে। আমি দিলাম এটা একটা ন্যান্ড গেট, একটা ন্যান্ড গেটকে আরেকটা ন্যান্ড গেটের সাথে যুক্ত করলে আমরা যেটা পাই সেটা হলো দুইটা ন্যান্ড গেট নিতে হবে, A B. A B input যখন আমি এই নট গেটের বিদ্যুৎ দিয়ে করছি, এখানে আসার পরে কী হইলো এ ইন্টু বি, যখন এখানে আসলো তখন হয়েছে A into B whole bar. এখানে হওয়ার পরে এই হোল বার যখন আবার এই চলক দেয়া not gate পার হলো, এখানে যাওয়ার পরে কী হয়েছে A into B double bar হয়ে গেছে। তো আমরা জানি যে কোথাও যদি ডবল বার হয় সেটা খালি হয়ে যেত। আমরা এখানে কি পাইলাম, ওয়াই ইকুয়াল টু পাইছি, আমরা ওয়াই ইকুয়াল টু পাইছি A into B double bar. Double bar মানে হলো এ ইন্টু বি, অর্থাৎ খালি হয়ে যাওয়া। অর্থাৎ আমরা এন গেট, আমরা জানি সবাই যে যেটা গুণের কাজ করে এ ইন্টু বি সেটা হলো এন গেট। আমরা একটা এন গেট পাইলাম। আমরা দুইটা ন্যান্ড গেটের সাহায্যে একটা এন গেট পাইতে পারি, অর্থাৎ ন্যান্ড গেট দিয়ে আমরা এন গেট বাস্তবায়ন করে দেখলাম যে ন্যান্ড গেট দ্বারা এন গেট পাওয়া যায়। তো আমরা প্রথমে not gate প্রমাণ করলাম, তারপরে এন গেট প্রমাণ করলাম। এখন আমরা যেটা প্রমাণ করবো সেটা হলো অর গেট। অর গেট আমরা এইভাবে দেখি, অর গেট। অর গেট বাস্তবায়ন করার জন্য আমার তিনটা ন্যান্ড গেট নিতে হবে, তিনটা, সরি একটু আমরা বড় করে দেখি, তিনটা ন্যান্ড গেট নিতে হবে। আমরা যদি এটা এভাবে নেই, একটা ন্যান্ড গেট, আরেকটা যদি নেই, দুটা ন্যান্ড গেট, এটা এ আর এটা দিয়ে বি। আমরা আগে দেখছিলাম যে এটা কীভাবে কেন নেওয়া হয়, নেওয়া হয় যে এন গেটের চলক লাগে সর্বনিম্ন দুইটা, কিন্তু দুইটা চলক যদি একই ধরনের হয়, এটাও এ এটাও এ, এটাও বি এটাও বি, তাহলে দুইটাকে আমরা একটা ধরতে পারি, একটা দুইটা দুই লাইনে আমরা এন গেটের সাথে যুক্ত করতে পারি। এবার যুক্ত করা হয়। আমরা এখানে কি পাইলাম, এখানে পাইলাম আরেকটা এন গেট যদি আমরা নেই, ন্যান্ড গেট নেই, তাহলে কি পাবো, এখানে পাইলাম এ বার, এখানে পাইলাম বি বার। এই এ বার বি বার যখন এই চলক পাস হলো তখন কি পাওয়া গেল, এ বার ইন্টু বি বার আবার হোল বার, এটা পাইলাম। আমরা ওয়াই ইকুয়াল টু কী পাইছি এখানে, ওয়াই ইকুয়াল টু যেটা পাইছি সেটা হলো A bar into B bar whole bar. এটা কিন্তু ডিমর্গানের সূত্রতে চলে গেছে। ডিমর্গানের সূত্র কি ছিল, A bar A into B whole bar equal to A bar plus B bar. এটাকে যদি আমরা ডিমর্গানের সূত্র অনুসারে করি, ওয়াই ইকুয়াল টু আমরা যেটা পাইছি A bar into B bar whole bar, তাহলে ডিমর্গানের ইন্টু সূত্রের মধ্যে চলে গেছে। প্রিয় শিক্ষার্থী, এটা ইন্টু সূত্র, এটা ইন্টু সূত্র, এটা হলো A into B whole bar equal to আমরা যেটা পাই A bar plus A double bar হবে বি ডবল বার, কারণ আগের বার একটা ছিল, এখন সূত্রের বার পড়ছে ডবল বার। ডবল বার হতে কি হয়েছে, এটা খালি হয়ে যায় A bar plus B bar হয়, অর্থাৎ এটা আমার রেজাল্ট, যেটা অর গেটের কাজ করে, A plus B, A plus B শুধু অর গেটের কাজ করে। প্রিয় শিক্ষার্থী, এখানে আরেকটা বিষয় লক্ষণীয়, সেটা হলো আমরা প্রথমে নিলাম not gate.
তারপরে বাস্তবায়ন করলাম এন্ড গেট, তারপরে বাস্তবায়ন করলাম অর গেট। আমরা এই উল্টা করে কেন বাস্তবায়ন করে দেখালাম? বইয়ের মধ্যে এইভাবে আলোচনা করা কেন, এবারটা কেন? আগে প্রথমে অর গেট, তারপরে এন্ড গেট, তারপরে not get কি বাস্তবায়ন করা যেত না? তো এটার মূল বিষয় হলো, এটা এই জন্য করা হয়েছে যে not get বাস্তবায়ন করলে শুধু একটা ন্যান্ড গেট লাগে, তারপরে এন্ড গেট বাস্তবায়ন করতে দুইটা ন্যান্ড গেট লাগে, আর অর গেট বাস্তবায়ন করতে গেলে এন্ড গেট লাগে তিনটা। এই জন্য সর্বনিম্ন কম এন্ড গেট যেটা মানে ন্যান্ড গেট লাগে, ন্যান্ড গেট যেটা সর্বনিম্ন কম লাগে ওইটা প্রথমে বাস্তবায়ন করা হয়েছে not get. তারপরে যেহেতু দুইটা লাগে এই জন্য এন্ড গেট, তারপরে যদি তিনটা লাগে অর গেট প্রমাণ করতে, এই জন্য তারপরে অর গেট প্রমাণ। উল্টাটাও করা যাবে, কোনো সমস্যা নেই। প্রথমে অর গেট, তারপরে এন্ড গেট, তারপরে not get, এইভাবেও করা যাবে, কোনো সমস্যা নেই। তো প্রিয় শিক্ষার্থী, আশা করি এটা থেকে সবাই ক্লিয়ার হবে যে ন্যান্ড গেট দ্বারা মৌলিক গেট বাস্তবায়ন, আমরা মৌলিক গেট বাস্তবায়ন করে দেখালাম যে ন্যান্ড গেট একটা সার্বজনীন গেট, এটা দ্বারা মৌলিক গেট পাওয়া যায়। তো এটা কিন্তু পরীক্ষার পড়া, এখান থেকে কিন্তু পরীক্ষায় আসে যে ন্যান্ড গেটের সার্বজনীনতা প্রমাণ করে দেখাও, ন্যান্ড গেট একটা সার্বজনীন গেট। তাহলে আস্তে আস্তে এইগুলো আইকে দেখাইতে হবে যে আমরা জানি ন্যান্ড গেট একটা সার্বজনীন গেট, কারণ হলো ন্যান্ড গেট দিয়ে মৌলিক তিনটা গেটই বাস্তবায়ন করা যায়। তো আমরা আজকে করে দেখলাম। তো আশা করি এখান থেকে সবার উপকার হবে। আমরা সামনে পরীক্ষার জন্য প্রস্তুতি নেব। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।